অবশেষে কিন্তু আপনাদের এলাকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, BDO office, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ অফিস, এই সকল অফিসে অবশেষে অনলাইনে আবেদন শুরু হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গল থেকে মেল ফিমেল উভয় আবেদন করে নিতে পারবেন, যেখানে কিন্তু 18+ আপনাদের বয়স প্রয়োজন পড়বে ন্যূনতম। ফর the post of, এখানে যেহেতু গ্রুপ ডি পোস্ট রয়েছে, গ্রুপ সি পোস্ট রয়েছে, গ্রুপ বি পোস্ট রয়েছে, মানে বিভিন্ন ধরনের পোস্টগুলি আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। আবেদন করবেন। দেখুন এখানে বলা হচ্ছে পোস্ট অ্যাপ্লাইড ফর, যখনই ক্লিক করবেন যেহেতু এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে এক এক করে কিন্তু দেখে নিতে পারবেন। তো সবার প্রথমে আমি আপনাদের একটু হেল্পার পোস্টে আবেদন করে দেখিয়ে দিচ্ছি। অফিসগুলিতে এই সকল পোস্টের জন্য আবেদন করে নিতে পারবেন। দেখুন অ্যাপ্লিক্যান্ট নেম বলা আছে এখানে, যেখানে আপনার পুরো নাম বসাতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনারা এই সকল ফিল আপ করবেন। বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এই যে অ্যাড্রেসটি রয়েছে এখানে আপনারা দেখুন আপনার যে অ্যাড্রেস এখানে বসিয়ে দিলেন, village, post office, police station, district, সকল সমস্ত রকম, এর সঙ্গে পিনকোড নাম্বার। পরবর্তীতে আবার নতুন করে বসাতে হবে সিটি, টাউন, ভিলেজ, এখানে বসিয়ে দিলেন ভিলেজের নাম, পিনকোড নাম্বার বসিয়ে দিলেন, আপনার স্টেট এটা আসবে আপনারা কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা সিলেক্ট করবার পর এখানে এরপর আপনার এরিয়ার মধ্যে যে ব্লকের নামটি রয়েছে সেই ব্লকের নামটি এখান থেকে বেছে নিতে। পার্মানেন্ট অ্যাড্রেস, দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় উপরে তো এখানে কপি করার মতো কিছু নেই, সেক্ষেত্রে আপনাদের পুনরায় আরেকবার ফিল আপ করে দিতে হবে। এরপরে আদার্স ইনফরমেশন, আদার্স ইনফরমেশন আপনাদের যেটা মেনলি বিষয় সবার প্রথম হচ্ছে মোবাইল নাম্বার বসিয়ে দিলেন, ইমেল আইডিও বসাতে হবে, জেন্ডার। এরপর দেখুন কাস্ট, আপনি কোন কাস্টের অন্তর্গত, এসসি, এসটি, ওবিসি নাকি জেনারেল, প্রত্যেকটি এখানে কিন্তু আপনারা এক এক করে ফিল আপ ঠিক করে নিলেন। এরপরে ডেট অফ বার্থ, এখানে আপনার কিন্তু ডেট অফ বার্থ সবার প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আপনারা আপনাদের যে বয়সের সালটি রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী সেই ডেট অফ বার্থের সালটা এখানে আপনারা যখন সিলেক্ট করবেন এটাতে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান, রিলিজন হিন্দু, মুসলিম, জৈন, শিখ যেটা সেটা বসিয়ে দিলেন। ইপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার থাকলে বসাবেন, নাহলে বসানোর অসুবিধা নেই। ইডব্লিউএস ইকোনমিক্যাল ওয়ার্কার যদি হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস দেবেন, নাহলে নো করবেন। পার্সন উইথ ডিসেবিলিটি হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ইয়েস দেবেন, নাহলে নো করে ছেড়ে দেবেন। এরপরে চলে আসবেন কোয়ালিফিকেশন। যেহেতু আমি হেল্পার পোস্ট মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করব, সেক্ষেত্রে এখানে মাধ্যমিকের সবার প্রথমে বসাতে হবে, এইচএসও বসাতে পারেন। কি করতে হবে, এই যে অ্যাড রয়েছে সেটা আপনাদের ক্লিক করতে হবে। তার আগে আমাদের এটা ফিল আপ করতে হবে। এক্সাম পাস, এমপি দিলেন মানে মাধ্যমিক পাস, কোন বোর্ডের আন্ডারে পাস করেছেন, WBBSE West Bengal Board of Secondary Education, সেটা বসিয়ে দিলেন। মাধ্যমিক আপনাদের কি কি সাবজেক্ট ছিল সেটা বসিয়ে দিলেন। ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন, গ্রেড পার্সেন্টেজ, আপনি গ্রেড থাকে তো গ্রেড বসিয়ে দিতে পারেন, যদি পার্সেন্টেজ থাকে পার্সেন্টেজটা ক্যালকুলেট করে বসিয়ে দিলেন। এরপরে অ্যাকশন বাটন দেখতে পাচ্ছেন, যদি এ সকল এখানে ফিল আপ করতে ভুল হয়েছে বা আপনারা বুঝতে পারছেন যে এখানে কিছু ইনফরমেশন ভুল হয়েছে, তো এখানে এই যে রিমুভ বাটনটি রয়েছে এখানে ক্লিক করলে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, পুনরায় আপনারা ফিল আপ করতে পারবেন। ক্লিক করলে আপনারা কিন্তু পরবর্তী যে আরেকটি এরকম কলাম সেটা কিন্তু নিচের দিকে চলে আসবে, আর সেটা আপনারা এইচএস বসিয়ে দিলেন। এরপরে বলা আছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যাদের রয়েছে তারাই দেবেন, যাদের নেই তাদেরকে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস অফ কম্পিউটার নলেজ, এখানে যদি কম্পিউটারের যে সার্টিফিকেট সেটা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ঘরগুলি ফিল আপ করে নিলেন। নিচের দিকে রয়েছে আপলোড অ্যাকনোলেজমেন্ট, এখানে কি কি আপলোড করতে বলা হয়েছে, আপলোড রিসেন্ট পাসপোর্ট মাপের ছবি আপনাদের আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে 200। তো এই যে সাইজগুলি দেওয়া হয়েছে 200 বাই 100, এই সকল একটু সাইজগুলি দেখে আপনারা ক্রপ করে তারপরে আপলোড করবেন। এরপরে প্লেস, আপনার যে এরিয়া বা আপনার গ্রামের নাম সেটা বসিয়ে দিলেন। এখানে ঘরটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এই হুবহু ক্যাপচারটি জাস্ট এখানে বসিয়ে দিলেন। যদি বুঝতে অসুবিধা হয় এখানে রিফ্রেশ বাটন রয়েছে, এটা বসিয়ে দেওয়ার পর মানে ক্যাপচারটি বসিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, জাস্ট এই সাবমিট বাটনে ক্লিক করুন, সঙ্গে সঙ্গে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। কোনো রকম আবেদনের মূল্য নেই, মানে ফ্রিতে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো ক্যাটাগরি আন্ডারে হয়ে থাকলে এসসি এসটি ওবিসি যে কোনো ক্যাটাগরিতে ফ্রিতে আবেদন করে নিতে পারছেন। দেখুন এই যে আবেদনটি, এটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর যে last date before the closing date, এখানে 12/9/2024, সামনে মাসের 12 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা খুব শীঘ্রই এই আবেদনটি করে নিলেন। এখানে কি কি পোস্ট রয়েছে সেটা হচ্ছে officer in charge, councillor, house father. এর সঙ্গে নিচে চলে আসবেন, এখানে আরো কয়েকটি পোস্ট রয়েছে যেটা কিন্তু প্যারামেডিক্যাল স্টাফ, যেখানে রয়েছে store keeper cum accountant post রয়েছে। যারা অ্যাকাউন্টেন্সের কাজ জানেন তারা কিন্তু এখানে পোস্টে আবেদন করতে পারবেন। এরপরে কুক পোস্ট রয়েছে রান্নার জন্য। এরপরে হেল্পার যেটা গ্রুপ ডি পোস্ট রয়েছে, হাউসকিপার পোস্ট রয়েছে। তো এই হাউসকিপার টোটাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 8 ধরনের পোস্ট কিন্তু এখানে রয়েছে। এবার হাউসকিপার পোস্টের জন্য আপনাদের যে বেতনটি দেওয়া হবে সেটা কিন্তু 12,000 টাকা পার মান্থ, 18 থেকে 40-এর মধ্যে বয়স হলে আবেদনটি করা যাবে। এখানে কি বলা আছে মাধ্যমিক অর it is equivalent, এখানে বলা আছে relaxed at the 8 pass for the home inhabited only যদি হয়ে থাকেন সেক্ষেত্রে 8 পাসও কিন্তু হাউস ফাদার পোস্টে আবেদন করে নিতে পারবেন। এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেক্ষেত্রে ভালো হয়, না থাকলেও কিন্তু আবেদনটি করা যাবে। এখানে কিন্তু বয়সের ছাড় পাওয়া যাবে, এটা কিন্তু সেটাই বলা হয়েছে যে বয়সের ছাড় এসসি এসটি হয়ে থাকলে বয়সের যে 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছরের ছাড়, সেই ছাড় অবশ্যই এখানে পাবেন। হেল্পার রয়েছে, টোটাল পোস্ট 4টে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতে গেলে মাধ্যমিক। কুক যে পোস্ট রয়েছে এখানেও কিন্তু আপনারা যে বেতনটি পাবেন সেটি কিন্তু 12,000 টাকা। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করা যাবে। হোম ইনহেবিটেড হয়ে থাকলে 8 পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদনটি করে নিতে পারবেন। এবার এরপরে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায় আপনারা কিন্তু স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য আবেদন করে নিতে পারবেন, যেখানে কিন্তু গ্র্যাজুয়েশন ইন কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন পাস লাগবে, তাহলে আবেদনটি করা যাবে। 21 থেকে 40 ইয়ার্সের মধ্যে 18,536 টাকা যে বেতন সেটা কিন্তু আপনাদের প্রতি মাসে দেওয়া হবে। নলেজ ইন অবশ্যই কম্পিউটারের নলেজ কিন্তু লাগবে, সঙ্গে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা দেখাতে হবে।
এরপরে প্যারামেডিক্যাল স্টাফ যেখানে পোস্ট রয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচএস পাস লাগবে and diploma in nursing. Paramedical স্টাফের জন্য আপনাদের ডিপ্লোমা কিন্তু লাগবে অবশ্যই নার্সিং নিয়ে, ঠিক আছে। Pharmacy from a recognized institute থেকেও যদি করা থাকে সেক্ষেত্রে আবেদনটি করা যাবে। ফার্মেসি যদি করে থাকেন সেক্ষেত্রে আবেদনটি করে নিতে পারবেন। তবে আপনাদের মূল যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক pass. At the relevant 3 years experience in the field, যদি 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে অগ্রাধিকার পেয়ে যাবেন। চলে আসবো হাউস ফাদারের জন্য, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন essential qualification HS or ETC equivalent, যেখানে এইচএস বিএ পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করা যাবে। তবে এখানে এইচএস পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে 21 থেকে 40 ইয়ার্সের মধ্যে। বেতন পেয়ে যাবেন 14,564 টাকা। এখানে যদি 3 বছরের কাজ করার অভিজ্ঞতা দেখাতে পারেন অগ্রাধিকার পেয়ে যাবেন। কাউন্সিলর পোস্ট রয়েছে, যেখানে essential qualification graduation in social work, sociology, psychology, public health, এরপরে counselling from any recognized university, or যদি আপনাদের পিজি করা থাকে diploma in counselling and communication নিয়ে, তাহলেও কিন্তু এখানে আবেদন করে নিতে পারছেন কাউন্সিলর পোস্টের জন্য। তবে ন্যূনতম গ্র্যাজুয়েশন যদি পাস করা থাকে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যোলজি, সাইকোলজি এই সকল বিষয়ের উপর, তাহলেও কিন্তু এখানে আবেদন করে নিতে পারছেন। পরবর্তী 1 নম্বর পোস্টে চলে আসবো, যেটা কিন্তু অফিস ইনচার্জ, যেখানে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন লাগবে। কি post graduation degree in social work, sociology, child development, এই সকল হিউম্যান রাইট, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, এই সকলের উপর আপনাদের কিন্তু আরো কয়েকটি এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা বা ডিগ্রির কথা উল্লেখ করা আছে, এই সকল থাকলে আবেদন করা যাবে। 27 থেকে 42-এর মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন, যেখানে 33,100 টাকা কিন্তু পার মান্থ যে স্যালারি সেটা আপনাদের প্রোভাইড করা হচ্ছে। Details of examination, office in চার্জের জন্য রিটেন টেস্ট আপনাদের থাকবে 18 মার্কের, কম্পিউটার টেস্ট থাকবে 10 মার্কের, ভিভা ভয়েস থাকবে 10 মার্কের, টোটাল 100 মার্কের কিন্তু কোয়েশ্চেন থাকবে। সিলেবাস এখানে দেওয়া হয়েছে English, Bengali, GK, current affairs, child development and welfare and arithmetic, এই সকল বিষয়ের উপর কিন্তু আপনাদের কোয়েশ্চেন থাকবে। এর সঙ্গে দেখুন সেম ভাবে এই যে সিলেবাসগুলো রয়েছে সেই সেমই সিলেবাস রয়েছে। কাউন্সিলর পোস্টের জন্য কিন্তু 80 মার্কের রিটেন টেস্ট হবে, 10 মার্কের আপনাদের কম্পিউটার টেস্ট আর 10 মার্কের ভিভা ভয়েস। হাউস ফাদারের জন্য শুধুমাত্র 80 মার্কের রিটেন টেস্ট হবে আর 20 মার্কের ভিভা ভয়েস হবে, 100 মার্কের আপনাদের টোটাল কোয়েশ্চেন থাকবে। প্যারামেডিক্যাল স্টাফ 18 মার্কের রিটেন টেস্ট, 20 মার্কের ভিভা ভয়েস। এভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন কুকেও কিন্তু সেই 100 মার্কের, সরি 80 মার্কের আপনাদের রিটেন টেস্ট, এরপরে 20 মার্কের কিন্তু আপনাদের ভিভা ভয়েস। হেল্পার পোস্টের জন্য সেই সেমই ভাবে এখানে কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখে নিতে পারছেন। তো সেক্ষেত্রে আপনারা একটু সিলেবাসটি দেখে শুনে বুঝে তারপরে আবেদনটি করে নেবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন। এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন।